আজ 22শে শ্রাবণ 2024, আজ থেকে 83 বছর আগে আমরা কবিগুরু রবীন্দ্রনাথকে চিরতরে হারিয়েছি, কিন্তু তার উপস্থিতি আমাদের প্রতিটি পর্বে, জীবনের প্রতিটি গ্রন্থিতে গ্রন্থিতে তিনি জড়িয়ে রয়েছেন। সভ্যতার উষা লগ্ন থেকে মানুষ প্রকৃতির অপার রহস্য অনুসন্ধানের পাশাপাশি অন্য যে কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজেছে তার মধ্যে একটি হল মৃত্যু সংক্রান্ত। অদ্বৈত ঔপনিষদিক দর্শনে চারিত রবীন্দ্রনাথের দৃষ্টিতেও মৃত্যু তাই বিভীষিকা নয়, পরিপূর্ণতায় উত্তরণের সোপান মাত্র। জীবনের অন্তিম দিনগুলিতে তিনি বিশ্বাস করতেন চৈতন্যের শুভ্র জ্যোতি ভেদ করি কুহেলিকা, সত্যের অমৃত রূপ করুক প্রকাশ। রবীন্দ্রনাথ অজস্র প্রিয়জনের মৃত্যুর মুখোমুখি হয়েছেন, সেই শোক তিনি জীবনে বয়েছেন নীরবে। তার কাব্য, কবিতা, সঙ্গীতে সেগুলি সঞ্চারিত করেছেন। গীতাঞ্জলি, ডাকঘর, সং অফারিংস এর অব্যবহিত পূর্ববর্তী কালপর্বে একে একে পত্নী মৃণালিনী দেবী, পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পুত্র শমীন্দ্রের অকাল প্রয়াণ কবিকে এতটাই আহত করেছে যে তিনি 1322 সালের চৌঠা পৌষ এক ভাষণে ডাকঘর রচনার প্রবর্তনারূপে এই মৃত্যুমুখীনতার উল্লেখ করেছেন। রাত 2টো-3টের সময় অন্ধকার ছাদে এসে মনটা শাখা বিস্তার করল। যাই যাই এমন একটা বেদনা মনে জেগে উঠল। আমার মনে হচ্ছিল একটা কিছু ঘটবে, হয়তো মৃত্যু। যেন এখান হতে যাচ্ছি, বেঁচে গেলুম। নববর্ষ প্রবন্ধে কবির উপলব্ধি প্রকাশিত। পশুর মরা তার স্বভাবধর্ম, তার বেশি তার কিছু নেই। মানুষ যখন পশুর সামিল হয়ে দাঁড়ায় তখনই মৃত্যুতে তার মহতি বিনষ্টি। আমরা সেই জীবন ধর্মকে বরণ করব যা মরে না, মানুষের আত্মার ধর্ম, যেখানে ন জরা ন মৃত্যু ন শোকঃ, অর্থাৎ অজর, অমর ও অশোক এক অস্তিত্বে উত্তরণের চিন্তা করেছেন রবীন্দ্রনাথ। তাই তিনি বলতে পারেন, মৃত্যুরে লহ অমৃত করিয়া তোমার চরণ ছোঁয়ায়। আজ 22শে শ্রাবণের এই পূর্ণ লগ্নে তাকে আমরা আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি এবং প্রণাম জানাচ্ছি তার চরণে। তিনি আমাদের হৃদয়ে আরও দীর্ঘকাল, আরও দীর্ঘদিন, আরও দীর্ঘ বর্ষ বেঁচে থাকবেন এবং তিনি এভাবেই আমাদের মধ্যে অমর হয়ে থাকবেন।